আমি অনেকের মধ্যে একটা প্রশ্ন করতে দেখেছি, ইন্টেলের বিভিন্ন জেনারেশন প্রসেসরের সমতুল্য AMD processor কোনটি? এই প্রশ্নটা আপনার মনেও কি একসময় এসেছিল? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা সকলেই জানি processor তৈরি করে দুটি কোম্পানি, একটি হলো ইন্টেল আর একটি হলো AMD। যখনই কোনো একটি কোম্পানির processor মার্কেটে লঞ্চ করে, তার কিছু আগে বা পরে AMD বা ইন্টেল তাদের সমতুল্য processor মার্কেটে নিয়ে আসে। আমরা অনেকেই intel processor সম্পর্কে অনেকটা বেশি জানি, AMD সম্পর্কে হয়তো অতটা জানি না, আবার অনেক ক্ষেত্রে উল্টোটাও হতে পারে। তবে বেশিরভাগ লোকেরাই এটা জানে না কোনো একটা ইন্টেল প্রসেসরের সমতুল্য AMD processor কোনটি, বা উল্টো করে বললে একটি AMD প্রসেসরের সমতুল্য intel processor কোনটি। আমরা যদি ইউটিউবে সার্চ করি তাহলে এই ধরনের ভিডিও আপনারা পাবেন না, খালি এই ধরনের ভিডিও পাবেন কোনটা সেরা, ইন্টেল ভালো না AMD ভালো, কোনটাতে কোন ফিচার্স রয়েছে, কোন কাজের জন্য কোন ফিচার্স প্রয়োজন, এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকের এই ভিডিওটিতে বেশ কিছু intel processor আর AMD processor নিয়ে আলোচনা করব। আপনাদের প্রিয় প্রসেসরটি যদি এই আলোচনায় বাদ গিয়ে থাকে তাহলে আমার উপর অভিমান না করে কমেন্ট করুন, আমি জানিয়ে দেব। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। শুরুতেই জানিয়ে রাখি, আজকের আলোচনায় AMD Ryzen সিরিজের প্রসেসরের সাথে intel processor নিয়ে আলোচনা করব, কারণ আমি যেহেতু ইন্টেলের আর AMD-র মধ্যে সমতুল্য কোনটা সেটা নিয়ে আলোচনা করছি, তাই ryzen সিরিজকে নিয়ে আলোচনা করব, কারণ এখন বেশিরভাগ লোকেরাই AMD-তে এই ryzen প্রসেসরগুলোই ব্যবহার করছে। AMD-তে এই ryzen সিরিজ লঞ্চ করেছিল 2রা মার্চ 2017 সালে, যেখানে ইন্টেলে 7th generation launch করেছিল 3রা জানুয়ারি 2017-তে। একটা জিনিস এখানে ধারণা করা যেতেই পারে, দুটো প্রতিযোগী কোম্পানি যখন সমসাময়িক সময়ে কোনো processor লঞ্চ করে তখন তাদের ফিচার্স কিছুটা একই থাকে। তবে এই ব্যাপারে আমরা আরও কিছুটা বিশদে দেখে নেব। AMD-তে ফার্স্ট জেনারেশন জেন প্রসেসরের মধ্যে ryzen 3-তে রয়েছে 1200 processor. এই প্রসেসরটিতে রয়েছে 4 কোর 4 থ্রেড, এর বেস ফ্রিকোয়েন্সি হলো 3.1 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 3.4 জিগাহার্টজ। 65 ওয়াটের এই প্রসেসরটি DDR4 RAM supported. ইন্টেলের এই ধরনের সমতুল্য প্রসেসরটি হলো 7th generation i5 এর 7400 প্রসেসরটি। এই প্রসেসরটিরও রয়েছে 4 core 4 thread, base frequency 3 gigahertz আর বুস্ট ফ্রিকোয়েন্সি 3.5 জিগাহার্টজ। 65 ওয়াটের DDR4 RAM supported এই প্রসেসরটিও। সাধারণত একটি প্রসেসরের মধ্যে কোর, থ্রেড, ফ্রিকোয়েন্সি, প্রসেসরের ওয়াট এই জিনিসগুলি দেখেই কেনা হয় একটি প্রসেসরকে। আপনাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, বা প্রসেসরের নম্বর দিয়ে ইন্টারনেটে সার্চ করে আপনাদের পছন্দের প্রসেসরটিকে আরও বিশদে দেখে নিতে পারেন।
প্রতিটি প্রসেসরের সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তাই আমি এই বেসিক মিলগুলিকে নিয়ে আলোচনা করব। এএমডি জেনের ryzen 3-তে আরও একটি processor হলো 1300X। এটির সমতুল্য হলো ইন্টেল 7 জেনারেশন i5-এর 7500 প্রসেসরটি। দুটোরই রয়েছে 4 কোর 4 থ্রেড 65 ওয়াটের DDR4 RAM supported. আরও মিল হলো এই দুটো প্রসেসরেরই বেস ফ্রিকোয়েন্সি হলো 3.4 জিগাহার্টজ আর 0.1-এর পার্থক্য রয়েছে বুস্ট ফ্রিকোয়েন্সিতে। এএমডিতে রয়েছে 3.7 জিগাহার্টজ আর ইন্টেলের রয়েছে 3.8 জিগাহার্টজ। এই ধরনের সামান্য পার্থক্য দেখতে পাবেন। এএমডিতে জেনের ryzen 5-এ 1500X এই প্রসেসরটির মতো ইন্টেলের রয়েছে 6 জেনারেশন i7-এর 6700 প্রসেসরটি। দুটো প্রসেসরই রয়েছে 4 কোর আর 8 থ্রেড। দুটো প্রসেসরই 65 ওয়াটের processor. এএমডি প্রসেসরটিতে বেস ফ্রিকোয়েন্সি হলো 3.5 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 3.7 জিগাহার্টজ। ইন্টেল প্রসেসরটিতে বেস ফ্রিকোয়েন্সি হলো 3.4 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 4 জিগাহার্টজ। এএমডি জেনের ryzen 5-তে 1600 প্রসেসরটির সমতুল্য হলো ইন্টেলের 8 জেনারেশন i7-এর 8700 প্রসেসরটি। দুটো প্রসেসরই হলো 6 কোর 12 থ্রেডের 65 ওয়াটের আর দুটোরই বেস ফ্রিকোয়েন্সি হলো 3.2 জিগাহার্টজ। এখানে অনেকটা পার্থক্য দেখা যায় এদের বুস্ট ফ্রিকোয়েন্সিতে। এএমডিতে রয়েছে 3.6 জিগাহার্টজ আর ইন্টেলে রয়েছে 4.6 জিগাহার্টজ। এবারে ryzen এর এই একই সিরিজে 1600X প্রসেসরটিকে যদি দেখি, সেখানে দেখা যাবে ইন্টেলেরও একই সিরিজে রয়েছে 8700K প্রসেসরটি। দুটোতেই রয়েছে 6 কোর 12 থ্রেড। এখানে এই দুটি processor 65 ওয়াট থেকে বেড়ে হয়ে গেছে 95 ওয়াটের। ryzen এর বেস ফ্রিকোয়েন্সি হলো 3.6 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 4 জিগাহার্টজ। ইন্টেলের বেস ফ্রিকোয়েন্সি হলো 3.7 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 4.7 জিগাহার্টজ। এএমডি জেনের ryzen 7-এ 1700 এই প্রসেসরটির মতো ইন্টেলের যে প্রসেসরটি রয়েছে সেটি হলো 9th generation i9-এর 9900 processor. দুটো প্রসেসরই হলো 8 কোর 16 থ্রেড আর 65 ওয়াটের। ryzen প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি হলো 3 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 3.7 জিগাহার্টজ, যেখানে ইন্টেলের বেস ফ্রিকোয়েন্সি হলো 3.1 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 5 জিগাহার্টজ। এখানে তুলনামূলক ইন্টেলটা বেশ কিছুটা উন্নত, কারণ এএমডির এই প্রসেসরটি লঞ্চ করেছিল মার্চ 2017-তে আর ইন্টেলের এই প্রসেসরটি লঞ্চ করেছিল এপ্রিল 2019-তে। এএমডিতে এই একই সিরিজে আরও একটি processor হলো 1800X, যেটা বেশ উন্নত। ইন্টেলেরও এই একই সিরিজে রয়েছে 9900K প্রসেসরটি। দুটো প্রসেসরই রয়েছে 8 কোর 16 থ্রেড আর 95 ওয়াটের। দুটো প্রসেসরেরই বেস ফ্রিকোয়েন্সি হলো 3.6 জিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি এএমডিতে হলো 4 জিগাহার্টজ আর ইন্টেলে হলো 5 জিগাহার্টজ।
এবার এএমডিতে সেকেন্ড জেনারেশন জেন প্লাসে রয়েছে ryzen 3-তে 2300X, যেটা ইন্টেলে রয়েছে সেভেন্থ জেনারেশন i5-এ 7600 প্রসেসরটি, যেখানে দুটো প্রসেসরের মধ্যেই রয়েছে 4 core 4 thread 65 watt। Base frequency হলো 3.5 জিগাহার্জ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো এএমডিতে 4 জিগাহার্জ আর ইন্টেলে 4.1 gigahertz। AMD Zen plus Ryzen 5-তে রয়েছে 2600 আর ইন্টেলে রয়েছে 8 জেনারেশনের i7-এর 8700 প্রসেসরটি। দুটো প্রসেসরেই রয়েছে 6 কোর 12 থ্রেডস 65 ওয়াটের। ryzen প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি হলো 3.4 জিগাহার্জ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 3.9 জিগাহার্জ, যেখানে intel প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি হলো 3.2 জিগাহার্জ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 4.6 জিগাহার্জ। এই দুটি প্রসেসরেরই আরও একটু উন্নত ভার্সন রয়েছে ryzen 2600X আর ইন্টেলে 8700K। দুটি প্রসেসরই 6 কোর 12 থ্রেড 95 ওয়াটের। ryzen প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি হলো 3.6 জিগাহার্জ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 4.25 জিগাহার্জ, যেখানে ইন্টেলের বেস ফ্রিকোয়েন্সি হলো 3.7 জিগাহার্জ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো 4.7 জিগাহার্জ। ইন্টেল এবং AMD Ryzen বাকি প্রসেসরের মধ্যে মিল আমি পরের ভিডিওটিতে আলোচনা করব, যদি আপনারা চান। এই ভিডিওটিকে বানানোর জন্য আমাকে অনেকখানি পরিশ্রম করতে হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান পার্ট 2 এর জন্য, তাহলে আমি আরও পরিশ্রম করে পার্ট 2 নিয়ে আসব। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।